আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। BBA অনার্স এবং বিবিএস ডিগ্রি তোমরা যারা প্রথম বর্ষের স্টুডেন্ট আছো, তোমরা জানো প্রিন্সিপাল অ্যাকাউন্টিং থেকে আমরা আলোচনা করছি এবং ধারাবাহিক আলোচনার আজকে হচ্ছে দ্বিতীয় লেকচার। তো তোমরা জানো আমরা আলোচনা করছি যে কিভাবে বাংলা ওয়ার্ডগুলোকে আমরা ইংরেজির সাথে পরিচিত হতে পারি। কারণ তোমরা জানো এর আগে আমরা এসএসসিতে এবং ইন্টারে যে অঙ্কগুলো করেছি হিসাব বিজ্ঞানের, সেখানে কিন্তু সাধারণত প্রত্যেকটা নামকে আমরা বাংলায় শিখেছি, বিশেষ করে আমরা যারা বাংলা মিডিয়ামে পড়ালেখা করি। তো যখন আমরা অনার্সে উঠে গেলাম, বিবিএতে আমাদের কিন্তু সব কিছু প্রশ্ন থাকবে ইংরেজিতে, উত্তর দিতে হবে ইংরেজিতে। তো সেক্ষেত্রে আমরা তো প্রথমে শিখব জেনারেল জার্নাল। তো জেনারেল জার্নালে অর্থাৎ জাবেদায় অঙ্কগুলো করার পূর্বে আমরা যদি ইংরেজি নামগুলোর সাথে পরিচিত হই তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে, আমাদের শিখতেও সুবিধা হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা প্রথম তিনটা ভিডিওই করব হচ্ছে তোমাদের শুধু ইংরেজি নামগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য। তো তোমরা জানো এর পূর্বে আমাদের কিন্তু একটি ভিডিও চলে গেছে। প্রথম লেকচারে আমরা কিন্তু 10টি বাংলা শব্দর ইংরেজি শিখেছিলাম, যেগুলো আমাদের প্রিন্সিপাল অ্যাকাউন্টিংয়ে লাগবে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকেও প্রায় 15টার মতো শব্দ আমরা দেখব ইনশাল্লাহ। থার্ড ক্লাসে অর্থাৎ লেকচার নাম্বার 3-তে আমাদের এই সেশনটা শেষ হবে এবং চতুর্থ যে লেকচার থাকবে সেখান থেকে আমরা কিন্তু জার্নাল শুরু করতে পারবো, অর্থাৎ জাবেদার অঙ্কগুলো শুরু করতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা দ্বিতীয় ক্লাসটিতে সরাসরি চলে যাই, বোর্ডে চলে যাই। চলো আমরা দেখি বোর্ডে আজকে কি আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এখানে যেহেতু গত পর্বের অর্থাৎ লেকচার নাম্বার 1-এ আমাদের চলে গেছে 10 পর্যন্ত, আজকে হলে 11 থেকে শুরু হবে। তো প্রথমে দেখো 11 নাম্বারে আছে কি অফিস সরঞ্জাম। তো অফিস সরঞ্জাম নামটি আমরা চিনি, এটাকে ইংরেজিতে বলে অফিস ইকুইপমেন্ট। অর্থাৎ আমরা এখন যে অঙ্কগুলা করব প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং যে সাবজেক্টটি তোমাদের আছে, অর্থাৎ অ্যাকাউন্টিং নিয়ে তোমরা যারা লেখাপড়া করছো তোমাদের এই সাবজেক্টে আমাদের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এটা লাগবে। তো অফিস সরঞ্জাম, এটার ইংরেজি নাম হচ্ছে অফিস ইকুইপমেন্ট। তারপরে দেখো 2 নাম্বার ব্যাংক জমাতিরিক্ত। তো ব্যাংক জমাতিরিক্ত এই শব্দটির সাথে তোমরা পরিচিত। তারপর আমি একটু বলে দেই ব্যাংক জমাতিরিক্ত কি। ধরো নর্মালি তোমরা যারা ভিসা কার্ড ব্যবহার করে, অর্থাৎ ডুয়েল কারেন্সির যে এই কার্ডগুলো থাকে, মাস্টার কার্ড যেটাকে বলে, তো এই ধরনের মাস্টার কার্ডের একটা সুবিধা থাকে, সেটা হলো তুমি ধরো তোমার অ্যাকাউন্টে 1 লাখ টাকা জমা রাখছো, তো তুমি কোনো কারণে প্রয়োজন বিশেষ তুমি 1,20,000 টাকা উত্তোলন করলে, অর্থাৎ তুমি জমা রেখেছিলে 1 লক্ষ টাকা, কিন্তু ব্যাংক থেকে উত্তোলন করলে 1,20,000 টাকা, তাহলে এটা হলো জমার চাইতেও অতিরিক্ত তুমি উত্তোলন করলা, এটাকেই বলা হয় ব্যাংক জমাতিরিক্ত, ঠিক আছে। আর এটার ইংরেজিতে কি বলে? Bank overdraft. এটাকে ইংরেজিতে কি বলে? ব্যাংক জমাতিরিক্তকে বলতে হয় ব্যাংক ওভারড্রাফট। আর অফিস সরঞ্জামটা তোমরা অবশ্যই জানো, যেটা অফিসে ব্যবহারের জন্য লাগে, সেটা কম্পিউটার হইতে পারে, ফ্যান হইতে পারে, এভরিথিং, যে কোনো জিনিস হইতে পারে, সেটাই অফিস সরঞ্জাম হিসেবে গণ্য হয়। নাম্বার 13 নাম্বার দেখো, 13 নাম্বারে আছে সেবা আয়। তো সেবা আয় জিনিসটা কি তোমরা অনেকেই জানো, তোমরা সবাই জানো। সেবা আয় হলো যে সমস্ত সেবা খাতগুলো আছে তার মাধ্যমে যে আয়টা হয় সেটাই সেবা আয়। সেবা আয়ের মধ্যে কি কি আছে? যেমন ডক্টর একজন রুগীকে সে সেবা দিচ্ছে এবং তার মাধ্যমে সে একটা আয় করছে, সেটা সেবা আয়। উকিল, এটা একটা সেবা আয় পেশা। তো এই ধরনের কাজগুলো সেবা আয়, এবং সেবা আয়কে ইংরেজিতে বলা হয় সার্ভিস রেভিনিউ। সেবা আয়কে ইংরেজিতে বলে সার্ভিস রেভিনিউ। এবার আসো নাম্বার 14। 14 নম্বরে আছে উত্তোলন। তো উত্তোলনটা সাধারণত এরকম থাকে যে ব্যবসায়িক মালিকানা, ধরো আমি একজন ব্যবসায়ের ওনার, আমি একজন মালিক, তো আমার ব্যবসা থেকে আমি যদি কিছু উত্তোলন করি, মানে উঠাই বা গ্রহণ করি, নিজে ব্যবহার করি, সেটাই হলো উত্তোলন হিসেবে গণ্য হয়। তো এই উত্তোলনকে ইংরেজিতে বলা হয় ড্রয়িং বলে এবং উইথড্র এটাও বলে, ঠিক আছে। এটা দুইটাই হলো তোমার উত্তোলন হিসেবে ব্যবহার করতে হয়, মানে ইংরেজি দুইটা নামই থাকতে পারে। এবার আসো নাম্বার 15। 15 নাম্বার কি আছে দেখো, অগ্রিম। কারণ অগ্রিম, বকেয়া এই বিষয়গুলো কিন্তু আমাদের আসলে অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে খুবই জরুরি, এটা আমাদের লাগেই সবসময়। তো অগ্রিম, তো অগ্রিমের ইংরেজি হলো প্রিপেইড। দেখো অগ্রিম হলো প্রিপেইড। তোমরা জানো অনেক সময় আমরা যারা সিম ব্যবহার করি, তোমার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে বা নগদ অ্যাকাউন্ট থাকে, যখন তুমি সেখান থেকে তোমার সিমে টাকা লোড করবা, ফ্যাক্সি লোড যেটাকে আমরা বলি, তো টাকা ভরার সময় তখন ওরা কিন্তু একটা অপশন থাকে ওইখানে যে আপনার সিমটা কি প্রিপেইড নাকি পোস্টপেইড, তাই না? তো এই প্রিপেইড এই শব্দটা হলো তোমার অগ্রিম, মানে অগ্রিম টাকা আমাকে সিমে দিয়ে তারপর কথা বলতে হয়, মানে অগ্রিম টাকা আমার রেখে তারপর কথা বলতে হবে, এটাই হলো অগ্রিম। হ্যাঁ, অগ্রিম এর ইংরেজি শব্দ হলো প্রিপেইড। তো অগ্রিমের মধ্যে এখানে আরো কয়েকটি সাব নাম আছে দেখো, সেটা হলো অগ্রিম ভাড়া। অগ্রিম ভাড়াকে আমরা কি বলবো? প্রিপেইড রেন্ট, মানে রেন্ট মানে তো ভাড়া, তাহলে অগ্রিম ভাড়া কি হবে? Prepaid rent. অগ্রিম বীমা, অগ্রিম বীমাকে আমরা কি বলবো? Prepaid insurance. আর 3 নাম্বার আছে অগ্রিম বিজ্ঞাপন, এটা হবে হলো তোমার প্রিপেইড অ্যাডভার্টাইজমেন্ট। ওকে, এরপরে দেখো 16 নাম্বারে যদি আমরা আসি, 16 নাম্বারে আছে বকেয়া। তো বকেয়া এটা হলো ইংরেজি হবে পেয়েবল। এটা বকেয়া, বকেয়া মানে হলো বাকি থাকা, ঠিক আছে, এটা হলো বকেয়া।
যে এখনো আমি হাতে পাইনি, যেমন বকেয়া বেতন, বেতনটা এখনো দেওয়া হয় নাই, বেতনটা বকেয়া রয়ে গেছে এরকম। তো দেখো 16 নাম্বার, এটা হলো বকেয়া। বকেয়া ইংরেজি কি হবে? পেয়েবল। আর বকেয়ার এখানে আরো দুইটা সাব নেম আছে। দেখো প্রথমে হলো বকেয়া বেতন, এটা আমাদের অনেক অঙ্কের মধ্যে ইউজ করতে হয়। তো বকেয়া বেতন এটা কি হবে? বকেয়া বেতনের ইংরেজি হলো পেয়েবল স্যালারিজ। স্যালারি মানে বেতন, তাইলে বকেয়া বেতন এটার ইংরেজি হবে পেয়েবল স্যালারিজ। আর বকেয়া ভাড়া, বকেয়া ভাড়ার ইংরেজি কি হবে? পেয়েবল রেন্ট। রেন্ট মানে ভাড়া, তাহলে পেয়েবল রেন্ট। আর এখানে ছিল আমাদের প্রিপেইড রেন্ট মানে অগ্রিম ভাড়া, আর বকেয়া ভাড়া পেয়েবল রেন্ট। তারপরে দেখো 17 নাম্বার, 17 নাম্বারে কি আছে আমাদের? প্রাপ্য বিল। তো প্রাপ্য বিল, প্রদেয় বিল এগুলো আমাদের প্রচুর ব্যবহার হয়। তো সেক্ষেত্রে দেখো প্রাপ্য বিল ইংরেজি কি হবে? তাহলে প্রাপ্য বিল ইংরেজি হবে নোটস রিসিভেবল। আর এরপরে থাকবে আমাদের 18 নাম্বার, সেটা হলো প্রদেয় বিল। তো প্রদেয় বিলের ইংরেজি কি হবে? Notes payable. আর এরপরে আসবে আমাদের স্থায়ী সম্পত্তি 19 নাম্বার। তো দেখো 19 নাম্বার স্থায়ী সম্পদ, এটার ইংরেজি কি হবে? Fixed asset. তো আমরা জানি অ্যাসিড মানে আমাদের সম্পদ, তো স্থায়ী সম্পদের ইংরেজি হবে ফিক্সড অ্যাসিডস। আর এর মধ্যে স্থায়ী সম্পদের মধ্যে অনেকগুলো নামই আছে, তো এখানে আমি তিনটা উদাহরণ দিয়ে রেখেছি। দেখো ভূমি, দালান কোঠা, আসবাবপত্র, যেগুলো আমাদের সাধারণত নর্মালি অঙ্কের মধ্যে থাকে, প্রশ্নের মধ্যে দেখবো অনেক এগুলো থাকে। তো ভূমির ইংরেজি কি হবে? ল্যান্ড। আর দালান কোঠার ইংরেজি হবে বিল্ডিং, আর আসবাবপত্রের ইংরেজি হবে ফার্নিচার। তো আশা করি তোমরা এগুলা বুঝতে পারছো। তো আমরা আজকে কতগুলো শিখলাম দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টার মতো নাম আমরা লেকচার নাম্বার 2-তে শিখলাম। দেখো আমি চাইলে তোমাদের কিন্তু সবগুলা একটা লেকচারেই অ্যাড করে দিতে পারতাম, কিন্তু এই আলাদা আলাদা করে দেওয়ার একটা উদ্দেশ্য আছে। আর সেই উদ্দেশ্যটা হলো আমি যদি অল্প ছোট করে আলোচনা করি তোমরা মনোযোগ ধরে রাখতে পারবে এবং খুব সহজেই তোমাদের বোধগম্য হবে এবং মনে থাকবে বিষয়টা। একসাথে যদি অনেকগুলা নিয়ে আলোচনা করি তাহলে মনে রাখাটা একটু কষ্ট হবে প্রাথমিক পর্যায়ে। তো এই জন্য আমরা ধাপে ধাপে একটা একটা করে ভিডিও দেব, আর তোমরা একটা একটা করে সাথে সাথে এগুলোকে নোট করে রাখবে এবং সাথে সাথে শেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো করা ইজি হবে। কারণ তোমরা যদি আমার সাথে সাথে শিখে ফেলো তাহলে আমরা যখন অঙ্কের প্র্যাকটিসে যাব, যখন আমরা জেনারেল জার্নালটা করব অর্থাৎ জাবেদাগুলো শুরু করব, তখন কিন্তু নামগুলো তোমাদের কাছে পরিচিত মনে হবে, কারণ আমরা কিন্তু বাংলায় করবো না, সব ইংরেজিতেই করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে লেকচার নাম্বার 2 গেল, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো লেকচার নাম্বার 3 তোমরা আশা করি দেখবে এবং সেক্ষেত্রে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে 3 আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা অবশ্যই ফলো করে রাখতে পারো। সে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।